একটু লাগাবে, দু মিনিট দশ মিনিট লাগাবে এটা।
আমরা করে বেরিয়ে যাবো,
হ্যাঁ,
লাগিয়ে দাও, আমরা বেরিয়ে যাবো, আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত তুমি লাগিয়ে দাও।
কতক্ষণ কতক্ষণ চলবে? অসুবিধা
বুঝলে কি বলেছি?
আমি ঘর থেকে আনি, আমাদের এখানেই ঘর, ঘর থেকে আমি আনিনি ভাই।
ঠিক আছে, অসুবিধা নেই, তুমি লাগিয়ে দাও।
তুমি লাগাও, আমরা যতক্ষণ আছি ততক্ষণ তোমার থাকবে।
জুম কোথায়, জুম কোথায়?
তুমি ছাড়ো,
কি চার্জ, কি সিম কি এটা একটু চার্জ দিয়ে দাও না।
চার্জ দেওয়া তুমি
হ্যাঁ, এটা চার্জ চার্জ হয়ে গেছে ফোন,
হচ্ছে সব
চার্জ হচ্ছে সব,
একটু দাও না,
চার্জার খালি নেই।
হয়ে গেলে তো দিয়ে দেবে।
হয়ে যাওয়ার আগে তো আমরা চলে যাবো এক্ষুনি।
তো চার্জ বেশি নেই।
আমরা খুব বেশি হলে আর মিনিট পাঁচের সাথে থাকবো।
এস রাজু,
ব্যাগে ঢুকিয়ে দাও তো, ব্যাগে ঢুকিয়ে দাও,
তাহলে আমার যদি লাগে।
আমি করলাম,
লাগলে কিনে দাও।
এই কিনলে মানে খাবি? খাবি খাবি?
তুলসীতে
তুলসী নেবে? কি দেবে? সাত টাকা দিয়ে তুলসী এনে দিচ্ছি।
আমার ফলোয়ার অনেক, কিন্তু ভিউ আসছে না, কারণটা কি বুঝতে পারছি না আমি।
কতটা বলো আর মানে বলতে লাখ খানিক
অনেক অনেক লাখ, ন লাখ বলেন, লাখ। আর বড়, আমার বড় চ্যানেল তো,
ন লাখের ভিউ আসছে না কেন?
কি জানি। কালকে তো মোটামুটি এক লাখ বাষট্টি হাজার ভিউ এসেছিল লাইভে দরবার থেকে।
এক আজকাল এরকম হচ্ছে কেন?
নেটওয়ার্ক সঙ্গে সঙ্গে নেট কেটে, টাওয়ার কেটে যাচ্ছে তো, ওই জন্য ওকে বললাম ওয়াইফাইয়ের কথা বললাম, বললাম খেয়ে নেবে না তো ভিউ আসে না।
নেটওয়ার্ক না চললে ভিউটা আসবে কিভাবে?
বুঝতে পারছি না।
আমার ফেসবুকটা চলছে না বন্ধ হয়ে চলছে চলছে।
ফেসবুকে ফলোয়ার কত আছে?
নতুন।
লাইভ দিয়ে লাভ না, এদের এদের ছোটো ছোটো ভিডিও করে ছাড়বে, তবে ফলোয়ার হবে, লাইভ দিয়ে হবে না। আমাদের ঠিক আছে, বড় চ্যানেল, একটু দাও না চার্জ। এটা কি সিম? এটা হবে না।